ন্যাশনাল ডক্টর ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ একুশ আট দু চার বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন এবং এনডিএফ এর পরিচিতি এবং সামগ্রিক কর্মকাণ্ড তুলে ধরেন এনডিএফ এর কাজসমূহ বিভিন্ন হাসপাতালে পরিচালনায় অংশগ্রহণ বিভিন্ন এনজিও ভিত্তিক কাজ পরিচালনা করা যেমন রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখা বিভিন্ন দুর্যোগ দুর্যোগে যেমন বন্যা কবলিত এলাকায় শীত প্রবণ এলাকায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো গত ছাত্র জনতার আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আহত রোগীদের চিকিৎসা প্রদান অর্থনৈতিক সহযোগিতা প্রদান কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনে সহায়তা দান ছাত্র আন্দোলনে শহীদ ডাক্তার সজীব সরকারের গমন কবর জিয়ারত আর্থিক সহযোগিতা প্রদান এবং ব্লাড ব্যাংকের মাধ্যমে প্রায় ছয়শ ব্যাগ রক্তদান পরিচালনা করা হয় দীর্ঘ কোন বছরে যে সকল চিকিৎসক নানাভাবে বৈষম্য ও শিকার হয়েছেন তাদের সিনিয়রিটি ও মেধাভিত্তিক যথাস্থানে পদায়নের জন্য মাননীয় উপদেষ্টার নিকট আবেদন করা হয় আঠাশ থেকে বিয়াল্লিশতম বিসিএস এর পদবঞ্চিতদের পদায়নের ভূমিকা রাখা হয় ডাক্তার পদবীর অপব্যবহার রোধে আন্দোলনের শহীদ মিনারে অংশগ্রহণ করা হয় রেসিডেন্ট ডাক্তারদের ভাতা বৃদ্ধির আন্দোলনে অংশগ্রহণ সহ ডাক্তারদের বিভিন্ন ন্যায্য আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা হয়েছে স্বাস্থ্য বাজেট নিয়ে পর্যালোচনা ও পরামর্শ প্রদান করা হয় প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করা হয়েছে নৈতিক মূল্যবোধ সম্পন্ন দক্ষ চিকিৎসক গড়ে তোলার জন্য মেডিকেল এথিক্স সহ বিভিন্ন বিষয়ে সিএমই ও ট্রেনিং প্রদানের মাধ্যমে চিকিৎসকদের সাথে দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছে এন মেডিকেল ভর্তি পরীক্ষায় দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের একাডেমিক ও আর্থিক সাহায্য প্রদান করা স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন এই একটি দলকে পাওয়া গেল যারা মন্ত্রণালয়ের কাজকে সহযোগিতা করার জন্য পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা ছাড়াও সেখানে ভারপ্রাপ্ত ডিজি মহোদয় এবং ছাত্রদের পক্ষ থেকে একজন সমন্বয়ক উপস্থিত ছিলেন স্বাস্থ্য উপদেষ্টা আমাদের কার্যক্রমের প্রশংসা করেছেন এবং পাশাপাশি সোশ্যাল বিজনেস তথা সামাজিক ব্যবসা সম্পর্কে আলোচনা করেছেন